Ladies and gentlemen, welcome to Saint Martin Island, one of the most beautiful place in Bangladesh.
Saint Martin যাত্রাপথে বিরতির সময়ে আমি কফি খেয়ে নিচ্ছি এবং আমি বাসে অনেকগুলো খাবার নিয়েছিলাম, চিপস, ব্রেড, কোকা কোলা। আর এই জার্নিটা ছিল আমার নন এসি বাসে অ্যান্ড আমার পাশে সিটটা একদমই খালি ছিল। এর পাশেই ছিল দুইটা আপু। অলরেডি আমি কক্সবাজার পৌঁছে গিয়েছি এবং এই তো সেন্ট মার্টিন ওঠার যে ঘাটটা ছিল ওখানে। আর এখানে সবাই সকালের ব্রেকফাস্ট করেছিল অ্যান্ড আমিও। আর এখন আমরা সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি শিপে ওঠার জন্য। এখন ভোর 5টা বাজে। দেখেন কত সুন্দর, অনেক ভালো লাগতেছিল, নতুন একটা এক্সপেরিয়েন্স। আমি ফার্স্ট টাইম সেন্ট মার্টিন যাচ্ছি। এই হলো কর্ণফুলী এক্সপ্রেস অ্যান্ড এটা হচ্ছে কিছুদিন আগে যে শিপটা পুড়ে গিয়েছিল সেটা আমি দেখে ভয় পেয়েছিলাম এবং আমি যাওয়ার আগেই শুনেছি আগুন লেগেছিল, তখন আমার মনের অবস্থা খুবই খারাপ ছিল। আর আমি কর্ণফুলীতে যাচ্ছি অ্যান্ড বারোয়াউলিয়াতে যাচ্ছে গ্রুপের বাকিরা। আমি আজকে এই যাত্রাপথে গ্রুপের সাথে যাচ্ছি। আর এটা হচ্ছে যে ট্রাভেলস গ্রুপ যেগুলো, তাদের মাধ্যমে, আমার সাথে কাউকে নিয়ে যাচ্ছি না, যে কারণে এই তো দেখতে পাচ্ছেন সবকিছু নিজে নিজে ভিডিও করতেছি। অ্যান্ড আমি এখানে একটা ছোট্ট একটা পিচ্চি ছেলেকে পেয়েছিলাম, তো সেখানে আমি দুই একটা ছবি ভিডিও করেছি, সেগুলো বিগত কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি, দেখেছেন। আমি এই ট্যুরের জন্য অনেক প্ল্যান করেছি, অনেক স্টাইলে শিপের মধ্যে ছবি তুলবো, ভিডিও করব। বাট আপনারাই বলেন, যারা সোলো ট্যুর দেয় তাদের জন্য কি আদৌ সম্ভব মনের মতো সব কিছু করা? এবং আমি এই শিপে ওঠার কারণে এখানে বেশিরভাগ কাপল ছিল যে গ্রুপের মাধ্যমে এসেছি, বাকি সিঙ্গেলরা ছিল অন্য শিপে, বারো আউলিয়াতে। আমি কর্ণফুলীতে এসেছি কারণ কর্ণফুলী আমার চয়েস ছিল, যে কারণে আমি বাকিদেরকে পাইনি। এখন আর কি এখানে পিচ্চি ছেলেকে দিয়ে তুললাম, আড্ডা দিলাম, আর দেখতে দেখতে অলরেডি আমি সেন্ট মার্টিনে পৌঁছে গিয়েছি। এখন নেমে অপেক্ষা করতেছি বাকি মেম্বারদের জন্য, গ্রুপে যারা যারা ছিল। যেই গ্রুপের মাধ্যমে এসেছি সেই গ্রুপের গাইডকেও পাইনি, কাউকে না পেয়ে একা খুঁজে চলে গিয়েছিলাম হোটেলে। ফ্রেশ হয়ে চলে আসলাম লাঞ্চ করতে। এখন চলে যাচ্ছি সাগর পাড়ে। এই যে দেখেন চলে আসছি, এত সুন্দর আমি এক্সপ্লেইন করতে পারবো না সেন্ট মার্টিন আসলে কতটা সুন্দর। এটা কখনো কক্সবাজারের সাথে তুলনা করা যায় না, সত্যি অসাধারণ একটা প্লেস। অ্যান্ড আমি আপনাদের সাথে এটা র একটা ভিডিও শেয়ার করেছি। দেন আমি রাত্রে ডিনার করতে চলে আসলাম। এটা মেবি কোরাল মাছ, আপনারা জানলে বলবেন। তারপর আমি কফি খেয়েছি রাত্রে, যেন আমি অনেক টাইম জেগে থাকতে পারি, রাত্রের ভিউটা নিতে পারি বিচ পাড়ে গিয়ে। অলরেডি আমি আবার বিচে চলে এসেছি। আর এখানে আমি রাত 1টা পর্যন্ত ছিলাম, কারণ হোটেলে যেতে ইচ্ছে করতেছিল না, একদমই না।
এত সুন্দর সমুদ্রের গর্জন, ঢেউ, এত সুন্দর শব্দগুলো কানের মধ্যে স্নিগ্ধ হয়ে লেগে আছে। আমি এক্সপ্লেইন করতে পারতেছি না, এত সুন্দর প্লেস। অ্যান্ড দেখতে পাচ্ছেন সবাই আকাশের চাঁদ, পূর্ণিমার চাঁদ, এবং আমি ঢোলনায় ঢোল খাচ্ছি। এই মুহূর্তে আমি কতটা এক্সাইটেড এক্সপ্লেইন করতে পারবো না আপনাদের কাছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন পুরাটা সাগর পাড়ে আমি একা আর পূর্ণিমার চাঁদ, সাগরের ঢেউ। বাই the way guys, তারপরের দিন সকালবেলা আমি ব্রেকফাস্ট করতেছি, দেন সবার সাথে একটু চা খেয়ে নিলাম। কফি লাইক করি, তারপরও চা খেলাম, মালাই চা। অ্যান্ড then আমরা চলে এসেছি মিনি সুন্দরবন। এটাকে মিনি সুন্দরবন বলেই বলে সবাই। এটা হচ্ছে ছেড়াদ্বীপের একটু আগে, যারা গিয়েছেন তারাই চেনেন। এখানে আমি অনেক ফটোশুট করেছি, ভিডিও করেছি, আমার অনেক ভালো লেগেছে। এত সুন্দর প্লেস ভাই, আপনারা কেন কক্সবাজার যান এত সুন্দর প্লেস থাকতে? আমার তো অনেক ভালো লেগেছে সেন্ট মার্টিন। ইনশাল্লাহ আমি বেঁচে থাকলে পরের বার আমার ফ্যামিলিকে নিয়ে আসব। আমি খুব মিস করতেছিলাম আমার পরিবারকে। কি আর করার, এবারের ট্যুরটা আমি সোলো ট্যুর দিয়েছি, যে কারণে একাই এসেছি। No friend circle, no relatives, no family. And এইটা হচ্ছে কি যেন সুপারি নাকি কি বলে, যাই হোক আমি জানি না প্লেসটার নাম। আর এই হোটেলটা এত সুন্দর, রিসোর্ট বলে, হোটেল না। আর আমাদের হোটেল হচ্ছে এটা। এই তো দেখলেন ইয়েলো কালার, আমার ড্রেসের সাথে মিলে গেল। আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে দুপুরের লাঞ্চ করতে চলে আসলাম। আজকে আমাকে মুরগি দিয়ে খাবার দিয়েছে। আমি তো অনেক হ্যাপি, কারণ ফার্স্ট ডেতে আমাকে তারা পচা মাছ দিয়েছিল, পোড়া মাছ দিয়েছিল। তারা স্বীকার করে নাই, আমার অবস্থা খুবই খারাপ ছিল। বাই the way guys, দেখেন কি কিউট লাগতেছে, এক পায়ে পায়েল আরেক পা খালি। সো গানটা বলেন তো কি হয়। যাই হোক, দেখেন কত সুন্দর প্লেসটা, এত সুন্দর বাতাস। এটা শীতকাল ছিল, ভাবা যায় গাইস, অনেক ভালো লাগতেছিল আমার। এত কিউট কেন প্লেসটা। যাই হোক, আর এত সুন্দর সুন্দর ভিডিও কে করে দিছে আমাকে, তাও আবার এতগুলা, ভাবা যায় একটু পর পর এত সুন্দর সুন্দর ভিডিও, ছবি। আপনাদের মনে অনেক কোশ্চেন তাই না? এই যে ভয়েসটা ভালোভাবে শোনেন তারপরের।
কি সরম পাইছে।
পিছনে ফারিয়ার বান্ধবী একটা ছাগলও আসতেছে।
আশা করি অনেকে ক্লিয়ার হয়ে গিয়েছেন। এখানে দুইটা আপু দাঁড়িয়েছিল অ্যান্ড আমার ভিডিও করে দিয়েছে। আমার সাথে দুইটা আপু ছিল যারা আমার রুম শেয়ার করেছিল, গ্রুপে একসাথে গিয়েছিলাম, কিন্তু কেউ কাউকে চিনি না। যেহেতু আমি সবার সাথে মিশতে পারি, জানেন কম বেশ সবাই, তাই আমার কারোর সাথে ঘুরতে মিশতে কোনো খারাপ লাগে না। ওই যে ওখানে ওই আপু, আরেকটা আপু বাইরে ঘুরতেছিল আর আমি ঝিমাইতেছিলাম, কি করব, সারা রাত জেগেছিলাম। গাইস, নেক্সট কক্সবাজার ব্লগ আসতেছে।